ভারত বনাম বাংলাদেশ অনূর্ধ্ব-19 বিশ্বকাপ এবং বাংলাদেশকে 84 রানে পরাজিত করল ভারত। ভারতের যুব দলের কাছে এটা একটা বদলার ম্যাচও ছিল, কারণ কয়েকদিন আগেই এই বাংলাদেশের কাছেই ভারত অনূর্ধ্ব-19 এশিয়া কাপের সেমিফাইনালে পরাজিত হয়েছিল। যাই হোক, এই জয় দিয়ে ভারত এবারের অনূর্ধ্ব-19 বিশ্বকাপের অভিযান শুরু করলো। যদি আমি ম্যাচের প্রসঙ্গে আসি, তাহলে ম্যাচের শুরুতেই বা ম্যাচ শুরু হওয়ার আগেই একটা ভুল করে ফেলেছিলেন বাংলাদেশের অধিনায়ক। সেটা হলো টসে জিতে তিনি বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। এটার পিছনে একটা কারণ থাকতে পারে, সেটা হলো ওই সেমিফাইনাল ম্যাচ যেটার কথা বললাম, অনূর্ধ্ব-19 এশিয়া কাপের সেমিফাইনালে সেম জিনিস হয়েছিল। ভারত প্রথমে ব্যাটিং করেছিল, 200-র কমে তারা ভারতকে আটকে দিয়েছিল বাংলাদেশ, এবং তারপরে সেই রানটা তারা চেস করে ফেলেছিল। এক্ষেত্রেও হয়তো বাংলাদেশের অধিনায়ক সেটাই ভেবেছিলেন, কিন্তু সাউথ আফ্রিকার মাঠে খেলা হচ্ছে, দিনের বেলার ম্যাচ, এবং উইকেটে একটু স্পিন তো ছিল, একটু না বেশ ভালো মতনই ছিল, যেটা প্রথম ইনিংসেই দেখা গেছে। সুতরাং প্রথমে ব্যাটিং করে খোলা মনে একটা রান সেট করা, তারপরে রান ডিফেন্ড করতে আসা, সেই যে একটা সুবিধা ছিল বাংলাদেশের কাছে, সেটা কিন্তু নিতে পারেনি বাংলাদেশের অধিনায়ক, এবং সেই সুবিধাটাই নিয়েছেন ভারতের ব্যাটাররা। তবুও শুরুতেই দুখানা উইকেট পড়ে গেছিল ভারতের। আরশিন কুলকার্নি, যিনি বেশ ভালো ব্যাটার, তিনি আউট হয়েছিলেন, এবং তার সাথে মুশির খান। আরশিন এবং মুশির এই দুজন যথেষ্ট ট্যালেন্টেড ক্রিকেটার এই মুহূর্তে ভারতের অনূর্ধ্ব-19 দলে। তারা দুজন শুরুতে আউট হয়ে গেছিলেন, 31 রানের মধ্যে দুটো উইকেটও পড়ে গেছিল, এবং মনে হচ্ছিল যে আরও একবার হয়তো 200-র কমেই ভারত অল আউট হয়ে যাবে বাংলাদেশের কাছে। কিন্তু দায়িত্ব সামলেছেন আমাদের অধিনায়ক উদয় সাহারান এবং তার সাথে ওপেনার আদর্শ। দুজনেই দারুণ খেলেছেন, একটা দারুণ পার্টনারশিপ বিল্ড করেছেন। আদর্শ করেছেন 96 বলে 76 এবং উদয় সাহারান করেছেন 94 বলে 64। অনেকেই বলতে পারেন যে 96 বলে 76 স্ট্রাইক রেট 79, বা উদয় সাহারানের 94 বলে 64 স্ট্রাইক রেট 68। অনেকে বলতে পারেন 79 স্ট্রাইক রেট বা 68 স্ট্রাইক রেট ওডিআই ক্রিকেটে এটা ভালো, আমি কি হিসাবে বলছি, অনেকেই জিজ্ঞাসা করতে পারেন। দেখুন, এই আন্ডার-19 লেভেলে যুব ক্রিকেটে স্ট্রাইক রেট 100-র বেশি হবে রেগুলার, 120 130-এর স্ট্রাইক রেটে ব্যাটিং করবেন ব্যাটার, এমনটা কিন্তু নয়, সম্ভব নয়। এটা জুনিয়র ক্রিকেট, এরা সবে সবে এসেছেন, খেলছে না ইন্টারন্যাশনাল লেভেলে। এরা যখন আন্তর্জাতিক ক্রিকেট মানে সিনিয়র লেভেলে যাবেন তখন আরো বেশি স্ট্রাইক রেটে ব্যাটিং করবেন এবং করতে পারবেন, এটা বলা যায়। কিন্তু যে কোনো টুর্নামেন্টে যে কোনো ক্ষেত্রে আপনি যুব ক্রিকেটে প্লেয়ারদের স্ট্রাইক রেটটা তুলে দেখুন, কারোরই স্ট্রাইক রেট কিন্তু দুর্দান্ত না। অ্যাভারেজ স্ট্রাইক রেট ওই 70-75 ওই কাছাকাছি ঘোরাফেরা করে, এবং বিশ্বকাপের মতো টুর্নামেন্ট, বুঝতে পারছেন, তাও সাউথ আফ্রিকা যে মাঠে খেলা হয়েছে বিশাল বড় মাঠ, 85 মিটারের বাউন্ডারি, ভারতে তো 66 মিটারের বাউন্ডারি লাইন আমরা দেখতে পারি, সেখানে 85 মিটারের বাউন্ডারি লাইন, 6 মারা কঠিন হয়ে পড়ছে। সেই জায়গাতে দাঁড়িয়ে এই 79 বা 68 স্ট্রাইক রেট, তাও আবার দুটো উইকেট শুরুতে পড়ে যাওয়ার পর যথেষ্ট ভালো, এমনটা কিন্তু বলাই যায়। সুতরাং উদয় সাহারান এবং আদর্শ যে পার্টনারশিপটা বিল্ড করেছেন, বিশেষ করে আদর্শ 76, উদয় সাহারান একটু একটু স্লো খেলেছেন আমি মানছি, উদয় সাহারান বেশ কিছু ওভার আরেকটু চালিয়ে খেলতে পারতেন, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, দুজনের মধ্যে একটা ভালো পার্টনারশিপ বিল্ড হওয়ার সাথে সাথে তারা স্ট্রাইক রোটেট করেছে, নিয়মিতভাবে স্ট্রাইক রোটেট করেছে, বারবার ডট বল খেলে প্রেশার কিন্তু তারা বিল্ড করেনি। কিছু ক্ষেত্রে উদয় সাহারান একটু বেশি ডট খেলেছে, আদারওয়াইজ ভালো মানে স্ট্রাইক রোটেটটা কিন্তু হয়েছে, যে কারণে রানের গতিটা ঠিকঠাক ছিল, কখনোই 4-এর কমে কিন্তু রান রেট নেমে আসেনি, ঠিক আছে। এবং তারপরে প্রিয়াংশু মলিয়া একটু স্লো খেলেছেন, উদয় সাহারান এবং প্রিয়াংশু মলিয়া এই দুজন যখন ব্যাটিং করছিলেন একটু স্লো হয়ে গেছিল, মানে 40 ওভার পর্যন্ত ভারত যখন ব্যাটিং করছিল মনে হচ্ছিল 225-30 ম্যাক্সিমাম। তারপরে ব্যাটিং করতে এলেন আরাভালি অবিনাশ, দারুণ খেলেছেন, 17 বলে 23, 6 মেরেছেন তিনি। তারপরে সচিন দাস, তিনিও 6 মেরেছেন, তিনি ভালো স্ট্রাইক অ্যাক্সিলারেট করেছেন। সুতরাং ওই আরাভাল্লি এবং সচিন এই দুজন যখন ব্যাটিং করছিলেন মনে হচ্ছিল যে না, ইভেন একটা সময় মনে হচ্ছিল 270 অব্দি উঠে যেতে পারে, যদি আরেকটু বেটার হতো। লাস্ট ওভারে খুব ভালো বোলিং করেছেন এবং এই জায়গাতেই বাংলাদেশের বোলারদেরও কিন্তু প্রশংসা করতেই হয়, বোলারদের নয়, একজন বোলারের কথা আলাদা করে বলতে চাই, তিনি হলেন মারুফ মৃধা। মারুফ মৃধা 8 ওভার বোলিং করেছেন, একটা মেডেন, 43 রানে 5টা উইকেট তুলেছেন। এবং এখানেই একটা বড় প্রশ্ন, 8 ওভার বোলিং করেছেন, 10 ওভার বোলিং করেননি, দুটো ওভার তিনি বোলিং করেন। দেখুন, অনেকে বলতে পারেন যে একটা লম্বা টুর্নামেন্ট, মারুফ মৃধা একজন পেসার, পেসারদের চোট আঘাতের সমস্যা হতে পারে, সে কারণে একটু একটু যত্ন করে তাকে বোলিং দেওয়া, একটু ধরে রাখা বলতেই পারেন অনেকে। কিন্তু শেষ দিকে 40 ওভারের পর যখন মারুফ মৃধাকে আরেকটা ওভার আনা যেতে পারতো, তাকে হঠাৎ করে আমি দেখলাম সাইড চেঞ্জ করিয়ে আরেক দিক থেকে হঠাৎ করে বর্ষণকে দিয়ে একটা বোলিং করানো হলো। ওই জায়গাতে আমি ঠিক ব্যাপারটা বুঝলাম না, মারুফ মৃধা যিনি অনেকক্ষণ পর কামব্যাক করে উইকেট তুলেছেন, সেই জায়গাতে কেন তাকে একটা ওভার কম দেওয়া হলো? চাইলে আরও একটা ওভার দিয়ে দেওয়া যেত, 48-50 এরকম হয়ে যেত, কিন্তু সাইড চেঞ্জ করে তাকে একটা ওভার বসে 49 ওভার দেওয়া হলো। সুতরাং ওই জায়গাতে বেটার হতে পারতো মারুফ মৃধা, আরও একটা ওভার পেতে পারতেন, আরও ভালো বোলিং হতে পারতো। তবে স্পিন সহায়ক পিচ ছিল, যেটা প্রথমেই দেখা গেছে, বাংলাদেশের স্পিনাররা ভালোই বোলিং করেছেন, রান চেপে দিয়েছেন একটা সময়। স্টিল মারুফ মৃধা যেভাবে বোলিং করেছেন, 5টা উইকেট তুলেছেন 43 রানে। এশিয়া কাপের মঞ্চ ভারতের বিপক্ষে 4টে উইকেট তুলেছিলেন, এবার 5টা উইকেট তুললেন। আসলেই কিন্তু দুর্দান্ত বোলিং করছেন মারুফ মৃধা, মানে দেখে ভালো লাগে যে অ্যাগ্রেশন রয়েছে তার মধ্যে, একজন বাঁহাতি পেসার হিসেবে যেটা থাকা দরকার খুব ভালো মতনই রয়েছে এবং দেখে সত্যিই ভালো লাগে। তবে অনেকেই একটা প্রশ্ন তুলতে পারেন, শুধু অনেকেই তুলবেন এমনটা নয়, মানে সাধারণ দর্শকদের কথা বলছি সেটা নয়, আম্পায়াররা পর্যন্ত কিন্তু প্রশ্ন তুলেছেন যে মারুফ মৃধা একটু একটু এক্সেসিভ সেলিব্রেশন করছে, মানে আম্পায়ার পর্যন্ত বলেছেন যে না একটু কম করো, এরকম ব্যাপার। কারণ মারুফ মৃধার যে অ্যাগ্রেশনটা আমরা দেখি, যে সেলিব্রেশনটা আমরা দেখি, সেটা হলো আউট করার পর তিনি বেরো বেরো এরকম টাইপের একটা ইঙ্গিত করেন। এবার ব্যাপারটা হচ্ছে দেখুন, অ্যাগ্রেশন ভালো জিনিস, আমি বরাবরই ফাস্ট বোলারদের ক্ষেত্রে অ্যাগ্রেশনটাকে সাপোর্ট করি, সে মারুফ মৃধার ক্ষেত্রে বলুন বা যে কোনো ভারতীয় পেসার, ভারতীয় স্পিনার আজকে saumy pandey তিনিও অ্যাগ্রেশন দেখাচ্ছিলেন, কোনো সমস্যা নেই। কিন্তু সেটা যদি অতিরিক্ত হয়ে যায় এবং যদি আম্পায়ারকে এসে বলতে হয় যে না একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, তখন কিন্তু একটু সংযত থাকতে হবে। এবং তারপরে মারুফ মৃধা সংযত হয়েওছে, সেটা নিয়ে সমস্যা নেই, কিন্তু সবকিছু অতিরিক্ত ভালো না। ভারতের ক্ষেত্রেও আমি দেখছিলাম একটু অতিরিক্ত সেলিব্রেশন হয়ে যাচ্ছিল, পরের দিকে সৌমিয়া তিনি নিজে বললেন যে না থামো, উইকেটটা পড়তে দাও, শেষ পর্যন্ত উইকেট পড়তে দাও। সুতরাং এক্সেসিভ কিছুই ভালো নয়, তবে অ্যাগ্রেশন দরকার, যেটা মারুফ মৃধার মধ্যে রয়েছে, এবার কন্ট্রোল করতে হবে। এটা যখন তিনি সিনিয়র লেভেলে আসবেন তার কন্ট্রোল হয়ে যাবে, এইটুকুনি ধারণা। কিন্তু যথেষ্ট ভালো বোলিং করে, যথেষ্ট ভালো লাইন লেন্থ রয়েছে, একটা 6 খাওয়ার পরও যেভাবে কামব্যাক করে উইকেট তুলেছেন, যে কারণে একটু অতিরিক্ত সেলিব্রেশন হয়ে গেছিল। উইকেট তোলার ক্ষমতা রয়েছে মারুফের মধ্যে, এবং একজন বাঁহাতি পেসার শরীফুলকে তো আমরা দেখছি এই মুহূর্তে, আরও একজন বাঁহাতি পেসার যদি কয়েক বছরের মধ্যে দলে আসেন অবশ্যই ভালো, তাই না? সুতরাং মারুফ মৃধা ভালো বোলিং করেছেন। আদারওয়াইজ বাংলাদেশের বোলাররা কিন্তু এক্ষেত্রে, তার চেয়ে বড় কথা ক্যাপ্টেন্সি কিন্তু সেরকম মানে মনে ধরলো না বাংলাদেশের ক্যাপ্টেন। এশিয়া কাপে তিনি চ্যাম্পিয়ন করে এসেছিলেন দলকে, আরেকটু বেটার ক্যাপ্টেন্সি করতে পারতেন, আরেকটু অ্যাগ্রেসিভ ক্যাপ্টেন্সি করতে পারতেন। এবং শেষ দিকে যে রান লিক করলেন, শেষ দিকে শেষ 10 ওভারে অনেক রানই হয়েছে, এক্স্যাক্টলি আমার মনে নেই, অনেক রানই হয়েছে, রান রেট অনেকটাই বাড়িয়ে নিয়েছেন ভারতের ব্যাটাররা শেষ 10 ওভারে, সেটা আরেকটু আটকাতে হতো, আদারওয়াইজ ঠিক আছে। এবং 251 রান যে ভারত তুলেছে সেটা কিন্তু খুব সহজে চেস করা যায় না, চেজেবল কিন্তু খুব সহজে নয়। এবং ভারতের জন্য খুব ভালো মতন একটা ডিফেন্ডেবল স্কোর ছিল, বিশেষ করে ভারত যেহেতু প্রথমে ব্যাটিং করেছে সুবিধাটা খুব ভালো মতনই তারা নিয়েছে। এবং ভারতের হাতে প্রচুর স্পিনার রয়েছে, কি প্লেইং ইলেভেন ভারত খেলাবে সেটা পরের ব্যাপার, ভারতের কাছে প্রচুর স্পিনার রয়েছে, স্কোয়াডে প্রচুর স্পিনার রয়েছে, সেটা মাথায় রেখে কিন্তু প্রথমে ব্যাটিং নিতে পারতো বাংলাদেশ। পরের দিকে উইকেটে যেভাবে টার্ন পেয়েছেন saumy pandey, দারুণ বোলিং করেছে সৌমিয়া, দারুণ 4টে উইকেট তুললেন। সৌমিয়ার আজকে বোলিং ফিগার হলো 9.5 ওভার, একটা মেডেন, 24 রানে 4টে, প্রায় 2.5-এর ইকোনমি রেট নিয়ে বোলিং করেছেন, দারুণ বোলিং করেছেন, যেভাবে একদম লাইন লেন্থ মেনটেন করে বোলিং করছিলেন প্রত্যেকটা উইকেটে, একদম একটা একগুচ্ছ, একটা গুচ্ছ বানালে ঠিক ওই জায়গাতে প্রত্যেকটা বল পড়বে, দারুণ বোলিং করেছে সৌমিয়া। আরও একটা উইকেট হতে পারতো যেটা ক্যাচ মিস হয়েছে স্লিপে, আরও একটা এলবিডব্লিউর অ্যাপিল ছিল, 50-50 বলা যেতে পারে, সেটা আম্পায়ার আউট দেননি, আদারওয়াইজ সৌমিয়া দারুণ বোলিং করেছেন। এবং তার সাথে মুশির তিনি দুটো উইকেট তুলেছেন, সৌমিয়া মুশির দুদিক থেকে দুই স্পিনার। মাঝে আবার দেখলাম মুরুগান অভিষেককে আনা হলো, প্রিয়াংশু মলিয়া পরের দিকে এসে উইকেট তুললেন। ভারতের স্পিন কিন্তু আসলেই ভালো। রাজ লিম্বানি শুরুতে একটা উইকেট তুলেছেন, ভালো বোলিং করছিলেন। চিন্তার বিষয় যদি কিছু থাকে সেটা হলো নামান তিওয়ারি 5 ওভারে 31 রান খেয়েছেন বটে, কিন্তু 12টা ওয়াইড বল করেছেন, মানে সব মিলিয়ে 12টা ওয়াইডে 12 রান এসেছে, একটা বাউন্ডারিও গেছে, ওয়াইড প্লাস 4। সুতরাং এই জায়গাতে কিন্তু নামান তিওয়ারিকে একটু সাবধান হতে হবে, কারণ 12 রান তিনি ওয়াইডে দিয়েছেন, বুঝতে পারছেন, 12 রান, তাও আবার 5 ওভারের বোলিংয়ে।
একটু তো সমস্যা হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছিল যে বাইরে বাইরে বোলিং করছে। যাই হোক, আরশিন কুলকার্নি একটা উইকেট তুলেছেন। আরশিন কুলকার্নি একটা সমস্যা হলো বোলিংয়ের ক্ষেত্রে, তার রান আপটা কিন্তু একেবারেই স্মুথ নয়, একেবারেই স্মুথ নয়। বলের গতি ফতি আমি ছেড়ে দিলাম, কিন্তু রান আপ যেটা একটা স্মুথ রান আপ দরকার সেটা কিন্তু একদমই নয়। সেটা আশা করি ম্যানেজমেন্ট বা কোচের সাথে তিনি ঠিক করবেন। আদারওয়াইজ বোলিং খুবই ভালো হয়েছে, নয়তো বাংলাদেশকে 167-র মধ্যে অল আউট করে দেওয়া অতটা সহজ ছিল না। এই বাংলাদেশে কিন্তু এশিয়া কাপের চ্যাম্পিয়ন দল। ভারতীয় দলে কিছু বদল হয়েছে, কিন্তু বাংলাদেশ ওই সেম টিমই প্রায় নিয়ে এসেছে। বাংলাদেশের হয়ে লড়েছেন বলতে আরিফুল 71 বল 41। যতক্ষণ আরিফুল ছিলেন মনে হচ্ছিল আবারও এশিয়া কাপের মতন কিছু হবে কিনা। এবং মোহাম্মদ শিহাব জেমস তিনি ভালো খেলেছেন, 77 বলে 54। বলা যেতে পারে একাই একটু আশা দেখিয়েছিলেন শিহাব, এবং তারপরে তো আর সেরকম কেউই খেলতে পারলে না। বাংলাদেশের ক্যাপ্টেন মাহফুজুর তিনি 11 বলে 4, আরও বেটার খেলতে পারতো, কিন্তু ভারতের বোলিং খুবই ভালো হয়েছে। সেখানেও জেমস দেখিয়েছেন যে এই পিচে একটু ধরে খেললে কিন্তু রান করা যায়, আর কিছু করার নেই। প্রথমে বোলিং নিয়ে একটু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল বাংলাদেশ। তবে আরও কিছু প্রশ্ন উঠেছে, মানে ভারত বাংলাদেশ ম্যাচে প্রশ্ন উঠবে না, বিতর্ক হবে না, তাই কি হয়? একটা বিতর্ক যেমন অনেক জায়গায় আমি দেখলাম একটা ভুল ফটো সার্কুলেট হচ্ছে। ভুল ফটো মানে ভুল, সবার কাছে একটা ভুল মেসেজ যাচ্ছে যে আম্পায়ার ভারতের মানে পক্ষে একটা খুব বাজে সিদ্ধান্ত দিয়েছেন। যেটা বলা হচ্ছে যখন ভারত ব্যাটিং করছিল, সম্ভবত আদর্শ ব্যাটিং করছিলেন, তখন একটা বল, বাংলাদেশের বোলারের একটা বল যেটা নো বল কল করা হয়, যে বলে আদর্শ আউটও হয়েছিলেন, সেটা ইচ্ছে করে বা আম্পায়ার ভুলবশত নো বল কল করেছিলেন, যেটা নো বল ছিল না। এবং তারপরে একটা ফটো ভাইরাল হচ্ছে যেখানে দেখা যাচ্ছে যে বোলারের পা লাইনের উপর রয়েছে এবং পায়ের কিছুটা অংশ লাইনের পিছনেও রয়েছে, হ্যাঁ, এবং সেইটাকেই নো বল কল করা হয়েছে এমনটাই বলা হচ্ছে। এবং অনেকেই রেগে গেছে, বলছে এই তো আবারও চুরি করে ভারত জিতেছে। বলি আপনাদের, অনেকেই খেলা দেখেন না, অনেকে জাস্ট ফেসবুকের উপর ভরসা করেই থাকেন, ফেসবুকের ফটোর উপরই ভরসা করে তাদের খেলার প্রতি সমস্ত ইন্টারেস্ট বলুন বা খেলার খবর রাখা হয়, ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু এই সমস্ত জিনিস একটু যাচাই করা উচিত, রাইট? একটু যাচাই করা উচিত, কারণ একটা মেজরিটি অডিয়েন্স দেখছি এই ব্যাপারটা পুরো ভুল ভাবছে। হ্যাঁ, যে ফটোটা ভাইরাল হয়েছে সেটা ঠিক, সেটা কোনো রকম এডিট নয়, দাগের উপরই পা রয়েছে বাংলাদেশের বোলারের, হ্যাঁ, এবং সেটা তারপর আউট হয়েছে, ঠিক আছে, কিন্তু তার ঠিক একটা দুটো ফ্রেম পরেই দেখা যাবে যে পাটা দাগ পেরিয়ে এগিয়ে গেছে, তখনও বল হাতে রয়েছে। আপনি পা মানে দাগের উপর পাটা ফেললেন এবং তারপরে পা একটু এগিয়ে যেতেই পারে, তো ধরুন এই জায়গাতে আপনার পাটা পড়লো, হ্যাঁ, তারপরে বল রিলিজ করার আগে পাটা একটু তো এগিয়ে যেতেই পারে, পারে না? হালকা করে স্টেপটা একটু এগিয়ে গেল, সেটা তো হতেই পারে। সেই জায়গায় লাস্ট যে ফ্রেমটা রয়েছে বল রিলিজ করার আগে, তখন আপনারা দেখবেন হাতেও বল রয়েছে, পাও কিন্তু দাগের বাইরে এগিয়ে এসেছে, সেই জায়গাতেই নো বলটা কল করা হয়েছে। সুতরাং কি ফটো ভাইরাল হয়েছে এবং ওই একটা ফটোর ভিত্তিতেই চলো ভারত আবারও অ্যাডভান্টেজ নিচ্ছে, এটা কিন্তু নয়। ওটা ফেয়ার ডিসিশন ছিল। আপনার হাইলাইটস দেখুন, তাহলেই বুঝতে পারবেন। ওটা কিন্তু যে মুহূর্তে বলটা রিলিজ করা হয়েছে পা কিন্তু দাগের সামনেই ছিল।
সুতরাং ভারত প্রথম ম্যাচে 84 রানে জিতলো, বাংলাদেশকে পরাজিত করলো। এই টুর্নামেন্টের নিয়মটা বড্ড জটিল, আমি একটা ভিডিও বানিয়েছি, আমার পেজেই রয়েছে, একটু ঘেঁটে দেখলেই বুঝতে পারবেন। তবে এমন না যে বাংলাদেশ হেরে গেছে মানেই তাদের পুরো আশা শেষ। এরপরে আরও দুখানা ম্যাচ তারা খেলতে পারবে গ্রুপ পর্বে, এবং সেখান থেকে পরবর্তী রাউন্ডেও যাওয়ার চান্স রয়েছে। তবে এই ম্যাচটা যেহেতু একটু বড় ব্যবধানে তারা হেরে গেল, এই পয়েন্টগুলো কিন্তু ক্যারি হবে পরবর্তীকালে পরের রাউন্ডে, হ্যাঁ সুপার সিক্স রাউন্ডে, সেখানে কিন্তু একটু চাপে পড়বে বাংলাদেশ। কারণ ভারত যদি পরবর্তী রাউন্ডে চলে যায় এবং বাংলাদেশও যদি যায়, ভারত কিন্তু এই ম্যাচের যে একটা নেগেটিভ নেট রান রেট পেলো সেটা কিন্তু ক্যারি ফরওয়ার্ড হবে, এবং সেই জায়গাতে ভারত অনেকটা এগিয়ে গেছে। কারণ যদি বাংলাদেশ পরবর্তী রাউন্ডে যায়, ভারতের কিন্তু নেট রান রেট অনেকটাই তাদের পক্ষে থাকবে। ভারতের গ্রুপে বাংলাদেশ ছাড়া আর রয়েছে ইউনাইটেড স্টেটস এবং আয়ারল্যান্ড। আয়ারল্যান্ড ইউনাইটেড স্টেটসকে হারিয়েছে। সুতরাং এবার দেখা যাক ভারত পরের দুটো ম্যাচ জিতেই সহজে সুপার সিক্স অব্দি পৌঁছাতে পারে।